ধর্মপাশায় জলমহালের সীমানা নির্ধারণের দাবি জেলেদের। ডিপি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার ধারামবিল জলমহাল ও কাইঞ্জারবিল জলমহাল সহ সকল জলমহালের সীমানা নির্ধারণ ও ইজারা বহির্ভূত উন্মুক্ত জলাশয়ে মাছ শিকারের দাবি জানিয়েছেন স্থানীয় জেলেরা। বুধবার দুপুর 12টায় জয়শ্রী ইউনিয়নের জেলেদের পক্ষে তাকবির আলম, আনিসুজ্জামান, বিল্লাল ও আলামের লিখিতভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে এমন আবেদন করেন। এর আগে বিভিন্ন গ্রামের 2 শতাধিক জেলে একই দাবিতে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল করেন। পরে উপজেলা পরিষদ চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে জেলেদের সাথে সংহতি প্রকাশ করে বক্তব্য দেন উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল হক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক SM রহমত, জয়শ্রী ইউনিয়ন বিএনপির সভাপতি ইকবাল হোসেন মন্টু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ওবায়দুর মজুমদার। লিখিত আবেদন ও বক্তব্যে বলা হয়, বর্ষায় হাওরপাড়ের সাধারণ জেলেরা উন্মুক্ত জলাশয়ে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু সাধারণ জেলেরা ধারাম ও কাইঞ্জারবিল জলমহাল সহ ইজারাকৃত বিভিন্ন জলমহালের বাইরে মাছ শিকার করতে গেলেও ইজারাদারের লোকজন জেলেদের জাল, ছাই ও নৌকা জোরপূর্বক নিয়ে যায়। এতে সাধারণ জেলেরা মাছ শিকার করতে না পেরে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই প্রতিটি জলমহালের সীমানা নির্ধারণ করে দিলে স্থানীয় জেলেরা নির্বিঘ্নে উন্মুক্ত জলাশয়ে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতে পারবেন। ইজারাদারেরা দাবি করেছেন, তাদের বিরুদ্ধে আনা অভিযোগ সত্য নয়, বরং তাদের জলমহাল দখলের চেষ্টা করছে একটি পক্ষ। ধর্মপাশা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, জলমহালের সীমানা নির্ধারণের ব্যাপারে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমিও বলতে চাই, তাদের সাথে একাত্মতা পোষণ করে যারা বিলে আছে বৈধভাবে বিলে থাকবে, তবে সেটা যেন এরিয়া ভিত্তিক ডেমার্কেশনের মাধ্যমে তারা তাদের ন্যায্য যেটা পাওয়া দরকার তারা পাবে। আর যারা মৎস্যজীবী ভাইরা, তারা তাদের যাতে ন্যায্য অধিকার আপনাদের কাছ থেকে নিতে পারে, তারা যাতে করে এই ইজারাদাররা যাতে করে তাদের বিরুদ্ধে অন্যায় অত্যাচার স্টিমরোলার যাতে না চালাতে পারে।
আজকের এই প্রতিবাদ খেটে খাওয়া মানুষের প্রতিবাদ। যারা অনাহারে অর্ধাহারে দিন কাটায়, তারা দুমুঠো ভাতের জন্য তারা তাদের জাল নিয়ে যখন মাঠের পানিতে নামে, তখন সন্ত্রাসী বাহিনী যাবে এই যারা নিয়ে যারা অবৈধভাবে সন্ত্রাস চালিয়ে তাদের সীমানার বাইরে গিয়েও তারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য নিপীড়িত মানুষের উপর স্টিমরোলার চালায়। তাদের আজকে প্রতিবাদের সাথে ধর্মপাশা উপজেলা বিএনপি একাত্মতা পোষণ করছে। আজকে উপজেলা প্রশাসনের কাছে আকুল আবেদন, আপনারা এই ধর্মপাশা উপজেলার যতগুলি ফিশারি আছে, জলমহাল আছে, সমস্ত জলমহালের ডিমার্কেশন করে তাদেরকে জলমহালে নির্ধারণ করে দেবেন। যাতে এই এলাকার খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, ভোগারণ্য মানুষ যারা অনাহারে অর্ধাহারে দিন কাটায়, তাদের ন্যায্য অধিকার যাতে তারা ফিরে পায়। আমরা ধর্মপাশা উপজেলা বিএনপি সেই দাবির সাথে একাত্মতা পোষণ করে আমি ধর্মপাশা উপজেলা প্রশাসনকে সবিনয় অনুরোধ করব, আপনারা দ্রুত ব্যবস্থা নেবেন।
যাবৎ আমাদের জেলেদের উপর আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপকভাবে সন্ত্রাস নির্যাতন চালিয়ে জাল, নৌকা সহ সবকিছু তারা লুণ্ঠন করে নিয়ে যেত, জেলেদেরকে মারধর করত। আজকে আমরা স্বাধীন। এই বাড়ি এলাকার জনগণের একমাত্র ফসল, বড় ফসল আর মাছ ধরা, এর মধ্যে তাদের জীবিকা নির্বাহ। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত ইজারাদার, আওয়ামী ইজারাদার আছেন, তারা দারাম বিল সহ সকল বিলের সীমানা বাইরে গিয়ে তারা নির্যাতন করে, জেলেদের জাল লুটপাট করে নিয়ে যায়, খাঞ্জা সহ দারাম সব বিলেই এই অবস্থা। আজকে আমরা এর থেকে পরিত্রাণ চাই।
আমরা আজকে এখান থেকে প্রতিবাদ জানাতে চাই, সীমানার বাইরে গিয়ে যদি কোনো ইজারাদার আমার ভাইয়ের উপরে হামলা করে, আমার জেলে ভাইদের উপরে যদি কোনো অত্যাচার করে, তাহলে আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দিব। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা আপনাদের দায়িত্ব থেকে সেই বিষয়টুকু একটু গুরুত্ব সহকারে দেখবেন, যাতে জেলেরা যেন তাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত না হয়।